অজ্ঞাত পরিচয়ে ঝুলন্ত দুই যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য স্বরূপনগরে। স্বরূপনগরের দত্তপাড়া এলাকায় শনিবার সকালে দেখা যায় দুটি যুবক দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। ঘটনার খবর পাওয়া মাত্রই স্বরূপনগর থানার পুলিশ গিয়ে দুটি মৃতদেহ উদ্ধার করেছে। ঘটনার পর তদন্ত শুরু করেছে পুলিশ। এই দুই যুবকের নাম পরিচয় জানান, পাশাপাশি যুবক দুটি আত্মহত্যা করেছে না তাদেরকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তদন্ত করছে পুলিশ।
আর কালকে আমার বাড়ির সামনে আমার ভাইপো হয় সম্পর্কে, ওর নাম হচ্ছে রাকিবুল মণ্ডল।
হ্যাঁ। হুম।
ও বাড়ি থেকে বেরিয়েছে, কাল সরস্বতী পুজো ছিল, ও সকালবেলা 10টার পর পরই বাড়ি থেকে বেরিয়েছে সকাল।
হ্যাঁ। সকাল। হ্যাঁ।
সারাদিনও মার সঙ্গে ফোনে কথাও হয়েছে।
হ্যাঁ।
আর বিকাল সন্ধ্যা পর থেকে আর ফোনে ফোন রিসিভ করছে না।
হুম।
তখন সকালবেলা ওর বাবা আমাকে ডেকে বলে যে ছেলে না ফোন রিসিভ করছে না, ভোরবেলা ফোনে সুইচ অফ।
হুম। হ্যাঁ।
তো ছেলে তো খুঁজে পাচ্ছে না, কী করবো?
হুম।
বললাম তাহলে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের মিসিং ডায়েরি করতে হবে।
হুম।
তো মিসিং ডায়েরি করবো বলে ঠিক বেরিয়ে প্রস্তুতি নিচ্ছি, বাড়ির থেকে থানায় যাবো।
হুম।
অ্যাট এ টাইম খবর পেলাম যে দত্তপাড়া ফাঁকা মাঠে দুটো লাশ একই গাছে ঝুলছিল, মানে গলায় দড়ি দেওয়া।
হুম। হুম।
যাক, এসে দেখলাম হ্যাঁ তার মধ্যে আমাদের দাদার ওই ছেলেটাও আছে।
হুম।
সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন করলাম, পুলিশে আসলো, পুলিশ এসে এখানে ডেড বডি নিল। এখন কি হয়েছে সেটা পুলিশ তদন্ত করে জানতে পারবে, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয় কি বিষয়টা, মানে কীভাবে।
দুজন একসাথে, আরেকজনের বাড়ি কোথায়?
আরেকজন বাড়ি দত্তপাড়ায়।
বয়স কীরকম এদের?
দত্তপাড়ায় ছেলেটা বাড়ি আনুমানিক 22 বছর, আর এর বাড়ি বয়স 19 বছর।
হ্যাঁ। আচ্ছা, বাড়ি বাড়ি কোনো সমস্যা ঝামেলা ছিল কি?
না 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 না, তেমন কোনো ঝামেলা, ওই একটাই তো ছেলে, ও সারাদিন বাড়িতেই থাকে, পারিবারিক কোনো সমস্যা নেই।
হুম। হুম। তোর নাম কি?
নাম রাকিবুল মণ্ডল।
ঠিক আছে।
দাঁড়া,
ঘোর ঘোর ঘোর।
ছটা ভালো ভেঙে যেতে পারে বলে।
এটা গোবিন্দপুরে।
রাত 9টার সময় আমরা জানতে পেরেছি ছেলেটা পাওয়া যাচ্ছে না।
হুম।
রাত্রেও আমরা খোঁজ খবর করি।
হুম।
তারপরে রাত্রে তার সিদ্ধান্ত নিলাম, থানায় সংবাদ সিভিক পুলিশকে নিয়ে আমরা মাঠেও খুঁজে আসি, রাত দুপুর পর্যন্ত খুঁজেছিলাম।
হ্যাঁ।
তারপর থানায় ফোন করা, থানা বললো এখন আসলো হয় সকালবেলা আসলো। সেইভাবে আমরা প্রস্তুতি নিয়েছিলাম যে থানায় গিয়ে ডায়েরি করবো, নিখোঁজ ডায়েরি।
হ্যাঁ। হুম।
পরবর্তীকালে আমরা সকাল 6টা 7:30 7টার দিকে মনে হচ্ছে আমরা জানতে পারলাম যে দুটো লাশ পাওয়া গিয়েছে। এসে দেখি আমাদের রাজভদ্র দত্তরায় বাড়ি, আর একটা বাড়ি খুব সম্ভবত গোবিন্দপুর বাড়ি,
হুম। হুম।
গোবিন্দপুর মুখার্জি,
গোবিন্দপুর মুখার্জি বাড়ি।
ও।
এসে দেখলাম আমাদের লাশ আমরা শনাক্ত করেছি, দত্তপাড়া রাজভদ্র, বাবার নাম প্রশান্ত ভদ্র।
হুম।
যে এটা আমরা জানতে পারলাম, আর আমরা নিজেও দেখেছি। এবার কী অবস্থা কীভাবে ঘটেছে সেটা আমরা জানতে পারছি না। এখন পুলিশ তদন্ত করে সঠিকটা তদন্ত করে বের করুক, এটা আমরা চাই। যে আপনার নাম আলমামুন মণ্ডল, দত্তপাড়া।
আপনার নাম?
ঘোর ঘোর ঘোর।
নতুন বছরের ধামাকা অফার, ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে 8116753569 অথবা 7547924689।